হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আমাদের বাঙালিদের খুব প্রিয় একটা ভেজালবিহীন খুবই সিম্পল ব্রেকফাস্ট রেসিপি, যেটা এই গ্রীষ্মের দিনগুলোতে মোটামুটি প্রায়ই সকালবেলা আমরা তৈরি করে থাকি এবং তৃপ্তিভাবে সেটাকে আবার ভোজনও করে থাকি। দেখেই বুঝতে পারছো, আম দিয়ে মুড়ি, চিড়া এবং খই মাখা। তাহলে দেরি না করে চলো দেখে নেই কীভাবে এটা তৈরি করতে হয়। একটা পাকা আম নিয়ে নিয়েছি, সেটার খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি একটু একটু করে। রসালো আম হলে খুবই ভালো এবং সম্পূর্ণরূপে আমটা পেকে গেলে আরোই ভালো। আমটার খোসাটা ছাড়ানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দেবো এবং একটা বাউলে নিয়ে নেব মোটামুটি 1 কাপের মতো মুড়ি, তার হাফ কাপ চিড়ে এবং আবারও 1 কাপ খই। তার উপরে দিয়ে দেবো 1 চা চামচ চিনি, 1 টেবিল স্পুন মিল্ক পাউডার এবং হাফ কাপের মতো গরুর দুধ। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। তার উপরে আমি দিয়ে দেবো সেই ছুলে রাখা পাকা আমটা। সেটাকে হাত দিয়ে ভালোভাবে চটকে আমের পাল্পটাকে আমি আটি থেকে আলাদা করে নিচ্ছি। এটা হাত দিয়ে করলেই বেস্ট হয়, সাধারণত আমরা বাড়ি করে হাত দিয়েই করে থাকি। চিড়েটা আমি হাফ পোর্শন নিয়েছি, কারণ চিড়ে ভিজে গেলে ডাবল হয়ে যায় সাইজে। তারপর আটিটাকে এখান থেকে সরিয়ে আমের পাল্পটার সাথে সবটা উপকরণ আমি ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেছে আমাদের আম দিয়ে মুড়ি চিড়া খই মাখা। সার্ভ করব এবং তার উপরে দিয়ে দেবো কিছু পাকা আমের কেটে রাখা টুকরো। এটা একটা খুবই প্রিয় ব্রেকফাস্ট আমার জন্য। এই গরমের দিনগুলোতে খেয়ে যেমন তৃপ্তি পাই, তেমনই একটা লং টার্মের জন্য পেটটা ভরেও থাকে। সাধারণত সংক্রান্তি সকালে আমরা এই ব্রেকফাস্টটা অবশ্যই করে থাকি। আশা করি বন্ধুরা এই কমন রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে এবং ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।